আসসালামু আলাইকুম, good morning, good morning D X N. আপনারা যারা ডিএক্সএনের সাথে সবসময় থাকেন তাদেরকে আবারও অসংখ্য ধন্যবাদ। নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আমি মোহাম্মদ মেহেদী হাসান। এই যে দেখুন, আমাদের এই একটা আপু, উনি আজকে ডিএক্সএনের প্রোডাক্ট নিয়ে, বাংলাদেশি যে প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্ট নিয়ে ওনার আইডিটা অ্যাক্টিভ করলো। তার তা এখন আমরা তার কাছ থেকে শুনবো যে তার আইডি অ্যাক্টিভ করে তার মতামতটা কেমন কি, মানে তার ওপিনিয়নটা কী। আপু, আপনার আপনি যে আজকে ডিএক্সএনের আইডিটা অ্যাক্টিভ করলেন, এটা কীভাবে কি, মানে আপনি ডিএক্সএনের দাওয়াতটা কীভাবে পাইছেন? আপনি যেহেতু বললেন একবারে নতুন, তো আপনার অনুভূতিটা একটু শেয়ার করেন সবার সাথে।
জি, আমি নতুন আজকে প্রথম এই প্রোডাক্ট নিতে আসছি। আর আমার ফেসবুক এক ফ্রেন্ডের মাধ্যমে আমার এই ডিএক্সএনের দাওয়াতটা পাওয়া, তার মাধ্যমে আমি ডিএক্সএনে জয়েন্ট হই। আর আমার বাসা জয়পুরহাট জেলা।
আল্লাহ, আপনার বাসা জয়পুরহাট জেলাতে, আপনি তো অনেক দূর থেকে আসছেন আমাদের নওগাঁ সার্ভিস সেন্টারে। তাহলে
হ্যাঁ, খুব অবশ্যই ভালো জিনিস নিতে।
ও, আপনি কি ডিএক্সএনের প্রোডাক্ট এর আগেও কি ইউজ করেছেন ডিএক্সএনের প্রোডাক্ট?
না, আজকে আমি প্রথম আসছি।
ও আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপু, আপনি নতুন মানুষ হয়েও এত দূরে আসছেন আমাদের ডিএক্সএনের প্রোডাক্ট নেওয়ার জন্য, নওগাঁ থেকে, সে জয়পুরহাট জেলা থেকে আসছেন, যার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। এই যে দেখুন, আরও যারা নওগাঁর আশেপাশে যারা আসেন তারা আপনারা অতি দ্রুত চলে আসুন, যেহেতু মাসের ক্লোজিং একটা সিস্টেম চলতেছে। এখন এই মুহূর্তে আমাদের কাছে অসংখ্য অ্যাভেলেবল প্রোডাক্ট আছে, আপনারা এগুলো দিয়ে আইডি অ্যাক্টিভ করতে পারবেন, সঙ্গে সঙ্গে পিভিও দিয়ে দিচ্ছি সরাসরি। আপু, আপনাকে তো আইডি অ্যাক্টিভ করে দেওয়া হয়েছে, এখন কি আপনার প্রোডাক্টগুলো সম্পর্কে আপনার কী মনে হচ্ছে যে এই প্রোডাক্টগুলো আপনার কাজ করবে কি করবে না, এই ধরনের ধারণা কি?
হ্যাঁ, কাজ করবে ইনশাল্লাহ, সেটা আমার বিশ্বাস আছে। এবং যারা ইউজ করছে তাদের কাছে আমি বিষয়গুলো জানছি, বলছে যে না, প্রোডাক্ট খুব ভালো।
অসংখ্য ধন্যবাদ আপু, এত সুন্দর একটা কথা বলার জন্য অসংখ্য।